Hello everyone, সবাইকে স্বাগত। রাজ্যের পলিটেকনিক, আইটিআই এবং ফার্মাসি ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের জন্য ফিনান্সিয়াল সাপোর্টের জন্য তাদের একটি স্কলারশিপের সম্পর্কে এসেছে রাজ্যের প্রত্যেকটি পলিটেকনিক, ফার্মাসি কলেজে মেল। তো আজকের এই স্কলারশিপে কি রয়েছে, কি তার ক্রাইটেরিয়া, কত টাকা তোমরা পেতে পারো, কিভাবে তোমরা আবেদন করবে, কি কি ডকুমেন্টস লাগবে, তার সমস্ত কিছু চলো আজকের ভিডিওটি থেকে আমরা দেখে নিই। এই মেলে স্কলারশিপ সম্পর্কে কি বলা রয়েছে চলো আমরা দেখে নিই। This is to request you to advise INO scholarship of your institute to inform students that Tata Steel Downstream Product Limited intends to provide scholarship to meritorious students coming from low income families. তো আজকের এই মেলে বলা হচ্ছে প্রত্যেকটা ইনস্টিটিউটকে তাদের সেই সমস্ত ছাত্রছাত্রীদের এই স্কলারশিপ সম্পর্কে জানানোর জন্য যারা লো ইনকাম ফ্যামিলিজ থেকে বিলং করছে এবং এই স্কলারশিপটি দিচ্ছে টাটা স্টিল ডাউনস্ট্রিম প্রোডাক্টস লিমিটেডের তরফ থেকে। The contact person informed that the scholarship is open to students pursuing diploma in engineering, technology, pharmacy course in any government approved institute. এবং এই স্কলারশিপটি সেই সমস্ত ছাত্রছাত্রীদেরই দেওয়া হবে যারা যে কোনো গভর্নমেন্ট ডিপ্লোমা কলেজ বা ফার্মাসি কলেজ থেকে তারা যদি এই বছর ডিপ্লোমা বা ফার্মাসি বা আইটিআই করছে। Students may be advised to get in touch with contact person for further details. তো আজকে নোটিশে আরও কিছু কন্ট্যাক্ট পার্সন রয়েছে, তো যদি কোনো প্রবলেম হয় তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। This is a scholarship scheme provided by a private organization and students will have to contact at the mobile number or email ID given in the documents attach on their own. তো এই স্কলারশিপটি বেসিক্যালি প্রাইভেট স্কলারশিপ এবং ছাত্রছাত্রীরা তোমরা যারা গভর্নমেন্ট স্কলারশিপের জন্য আবেদন করছো, তোমরা যারা এলিজিবল এই প্রাইভেট স্কলারশিপটিতেও আবেদন করতে পারো। This directorate is not involved in any way but wishes to share the information with the meritorious but financially weak students who have not able appeared for any other scholarship. তো এই মেলটি যারা করছে তারা কিন্তু এই স্কলারশিপের সাথে যুক্ত নয়, তারা শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের ইনফর্ম করছে এই স্কলারশিপটিকে নেওয়ার জন্য যারা মেরিটোরিয়াস কিন্তু ফিনান্সিয়ালি উইক, তারা এই স্কলারশিপটিতে যেন আবেদন করে। তো আজকের এই স্কলারশিপ সম্পর্কে আমরা আরও ডিটেলসে চলো চলে যাই। তো আজকের এই স্কলারশিপটি রয়েছে Buddy for Study scholarship alert, here's scholarship opportunity for students from Jamshedpur, Kalingarh, Patanagar, Faridabad, Pune, Chennai, Tada or Kolkata. তো আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের জন্য তারা আবেদন করতে পারে এবং স্কলারশিপের যে এলিজিবিলিটি প্রথমেই বললাম যে যদি আমরা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী হই তারা আবেদন করতে পারবে এবং বলা রয়েছে এখানে must be pursuing any year of ITI, diploma in fields such as fitter, electrical, welder, safety etcetera from government recognized institute.
আইটিআই ডিপ্লোমা ছাত্রছাত্রীরাও আবেদন করতে পারে। তারা যদি fitter, electrical, welder, safety, specially এগুলো আইটিআইয়ের ব্রাঞ্চ, তো ডিপ্লোমার যে কোনো স্ট্রিমের ছাত্রছাত্রীরা তোমরা যদি গভর্নমেন্ট ডিপ্লোমা বা গভর্নমেন্ট আইটিআই থেকে তোমরা যদি পড়াশোনা করো, তাহলে শুধুমাত্র এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। Must have scored at least 50% marks in their class 10 examination. এবং তোমরা যদি মাধ্যমিক বা ক্লাস টেনে 50% যদি মার্কস পেয়ে থাকো এবং তোমাদের অ্যানুয়াল ইনকাম যদি ইয়ারলি 5 লাখের বেশি না হয়ে থাকে, তাহলে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। এবং এখানে যে সমস্ত ডকুমেন্টস লাগছে সেটা হচ্ছে class 10 marksheet and passing certificate. তো ক্লাস টেনের মার্কশিট এবং পাসিং সার্টিফিকেট তোমাদের লাগছে। A government issued identity proof, Aadhaar card, voter ID card, driving licence বা প্যান কার্ড, যে কোনো একটা তোমরা এখানে লাগবে তোমাদের। Current year admission proof, fee receipt হতে পারে, অ্যাডমিশন লেটার হতে পারে, ইনস্টিটিউশন আইডেন্টিটি কার্ড হতে পারে, বোনাফাইড সার্টিফিকেট হতে পারে। Family income proof from 16th A or income certificate from government authority, salary slips etcetera. তোমরা যখন ফ্যামিলি ইনকাম প্রুফ দেবে তখন এইগুলোর মধ্যে যে কোনো একটা তোমাদের লাগছে। Bank account details of the applicant, তো যে ছাত্র বা ছাত্রী আবেদন করছো তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে, কারণ সেখানেই তোমার স্কলারশিপের অ্যামাউন্টটা আসবে। রিসেন্ট ফটোগ্রাফ তোমার লাগছে। সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গা, যে এই স্কলারশিপের জন্য কত টাকা পাওয়া যাবে, তো ইয়ারলি 50,000 টাকা এই স্কলারশিপের জন্য যারা পাবে বা যারা এলিজিবল হবে, 50,000 টাকা কিন্তু এই স্কলারশিপের দরুন তোমরা পাবে। এবং এই স্কলারশিপের আবেদনের যে লাস্ট ডেট সেটা হচ্ছে কিন্তু 31শে ডিসেম্বর 2024। এবং এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে www.b4s.in। এখানে তোমরা যদি দেখতেই পাচ্ছ যে TSDPLP 20241111_1। তো এখানে ক্লিক করলেও কিন্তু এই স্কলারশিপ সম্পর্কে আরও ডিটেলস তোমরা জানতে পারো। এবং আমরা একদম নিচে যেটা চলে আসছি যে এই স্কলারশিপে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তো তোমরা মেল করতে পারবে info@buddyforstudy.com বা কল, এখানে যে কলিং নাম্বার দেওয়া রয়েছে সেটা হচ্ছে 9062786555। তো আজকের এই যে TSDPL silver jubilee scholarship programme 2024-25, সেখানে যে এলিজিবিলিটি, কোন স্টেটের ছাত্রছাত্রীরা এখানে আবেদন করতে পারবে, কোন স্ট্রিমের ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে এবং যারা আবেদন করছে তাদের মিনিমাম কত মার্কস থাকা দরকার, স্কলারশিপ কত টাকা পর্যন্ত তোমরা পাবে, সমস্ত কিছু দেখতে পেলে। এবং লাস্ট যে point, children of employees of TSDPL and Buddy for Study are not eligible to apply. তো যারা TSDPL এর এমপ্লয়িদের ছাত্র, মানে যদি ফ্যামিলি মেম্বার বা তাদের যদি ছেলে হয় বা মেয়ে হয় এবং বাডি ফর স্টাডির যদি এমপ্লয়িদের চিলড্রেন থেকে থাকে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এবং নোটে আরও একটা জিনিস রয়েছে, preference will be given to girls students with a physical disability and those belonging to the SC ST community. তো এই স্কলারশিপের জন্য বেশি যাদেরকে প্রাধান্য দেওয়া হবে সেটা হচ্ছে ফিমেল বা গার্লস স্টুডেন্টস, যারা ফিজিক্যালি ডিসেবিলিটি স্টুডেন্টস এবং যারা এসসি এসটি কমিউনিটি থেকে বিলং করছে। Students who have performed in a sports or any other extracurricular activities at the district or state or national level will also be given preference. এবং কোনো ছাত্র বা ছাত্রী তাদের যদি স্পোর্টসের ক্ষেত্রে তাদের যদি ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল লেভেলের কোনো সার্টিফিকেট থেকে থাকে, তাদেরকেও কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। অ্যাপ্লাই লাস্ট ডেট 31শে ডিসেম্বর 2024 এবং প্রথম বছরে এক বছরে তোমরা যে অ্যাওয়ার্ড, যে অ্যামাউন্ট এই স্কলারশিপের দরুন পাবে সেটা হচ্ছে 50,000 টাকা। তো যারা যারা এলিজিবল প্রত্যেকেই আবেদন করে দিও। আজকের ভিডিওটি আমাদের এতটুকুই। এবং আমাদের ডিপ্লোমা স্টুডেন্টস যারা আইটিআই বা ফার্মাসি, তোমাদের যদি চেনা জানা কেউ থেকে থাকে, যদি স্কলারশিপের জন্য এলিজিবল হয়, অবশ্যই তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ।